ও মা, এই সব কিছু দিয়ে কি করছো?
সব কিছু এখন প্যাকিং করছি, প্যাকিং, গিফট প্যাক।
ও আচ্ছা।
আরে কদিন আগে রাখি গেছে, তোমরা তো জানোই, বলে নি তারপর দেখাচ্ছি, দাঁড়াও। তো যেহেতু মানে রাখির দুদিন আগেই সাধ ছিল, তো সব মিলিয়ে দেববাবুও ভীষণ ব্যস্ত ছিল, সে তার বোনেদের জন্য কিছু কিনে উঠতে পারেনি। তো তার গিফটগুলো ডিউ ছিল, সেগুলোই এসেছে। আসার পরে আমাকে সে দায়িত্ব দিয়েছে, তুমি একটু প্যাকিংটা করে দিও। তো প্যাকিং আর আমি আলাদা করে আর গিফট র্যাপার দিয়ে প্যাক করছি না, এমনি এই প্লাস্টিকের মধ্যেই ঢুকিয়ে দেবো বাকি জিনিসগুলো। এবার বলি এগুলো কি। এগুলো হচ্ছে মেকআপ বক্স। মেকআপ বক্স মানে মেকআপ ব্যাগ, বক্স বলাটা ভুল, মেকআপ ব্যাগ। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই সেম এই জিনিসটাই আমি আর খুলছি না। খুব সুন্দর করে ওরা এরকম মানে ছোট্টর মধ্যে ভাঁজ করে দিয়েছে, সেই জন্য আর খুলছি না। এর মধ্যে আমি জাস্ট বাকি জিনিসগুলোকে ঢুকিয়ে দেবো। মানে মোটামুটি সব ভাইরাই আমাদেরকে এবার একটু সাজগোজের জিনিস মানে এরকম সব মিক্সিং করে করে জিনিস দিয়েছে। তো সেই জন্য সে বললো যে চলো এক কাজ করো, এই এই জিনিসগুলো মানে গিফটের মধ্যে ছিল না, তাহলে এইগুলো আমার তরফ থেকে দাও। তো সেই জন্য একটা মেকআপের ব্যাগ, যার মধ্যে সেই জিনিসগুলো আমরা রাখতে পারবো পরবর্তীকালে। আর আমি কি কি পেয়েছি সেগুলো তোমাদের দেখাবো। আর তার সঙ্গেই দেখো কতগুলো এখানে নেল পলিশ রয়েছে। এই দেখো, এই নেল পলিশগুলো এর মধ্যে, পড়িস না পড়িস না পড়িস না, এই নেল পলিশগুলো যাবে। আর হচ্ছে এই দেখো কিউট কিউট কয়েকটা কানের দুল রয়েছে, তার চার বোনের জন্য চারটে কানের দুল। এই একটা, এই একটা কানের দুলগুলো এরকমভাবেই মানে আমি চুজ করেছি, এরকম চুজ করেছি যেগুলো কুর্তি বা মানে ওয়েস্টার্ন সবের সাথেই ভালো যায়। এই দেখো এই একটা, এটাও খুব সুন্দর। আর তার সাথে হচ্ছে এই একটা, এই যে এই চারটে কানের নিয়েছি, কারণ ওরা সবাই ওয়েস্টার্নও পরে, কুর্তিও পরে, সবই পরে। তো সেই সবগুলো দিয়ে এবার এর মধ্যে যাবে হচ্ছে দুটো করে নেল পলিশ আর একটা কানের দুল। এই দিয়ে দে বাবুর তরফ থেকে তার বোনেদের জন্য রাখি গিফট প্যাক হচ্ছে। রাখি তো চলে গেছে, গিফটটা বাকি ছিল, এবার সে গিফটটা দেবে। তো কেমন হয়েছে গিফটটা একটু অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো এখানে তো এই একটা দেখালাম কিভাবে প্যাক করলাম, এখানে আরও তিনটে ব্যাগ আছে, এই দেখো একটা, দুটো আর এই যে তিনটে।
হুম।
ব্যাগগুলো আমি ফ্লিপকার্ট থেকে আনিয়েছি, তোমরা চাইলে বলো লিঙ্ক দিয়ে দেবো। খুব ভালো ব্যাগগুলো, কোয়ালিটি খুবই ভালো, আর অনেকটা জিনিস আটবে, বেশ বড় সড়ো টাইপের। তো যাই হোক, চলো টাটা।